প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করতে যাচ্ছ, আজকের ভিডিওটি তাদের জন্য। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের ইংরেজি প্রশ্নের সিলেবাস ও মানবন্টন কেমন হবে আজকে আমি এই ভিডিওতে তা আলোচনা করব। শুরুতেই তোমরা সিলেবাসটা কি কি থাকছে একটু দেখে নাও। তোমাদের টেক্সট বুক থেকে অর্থাৎ ইংরেজি বই থেকে যে ইউনিটগুলো থাকবে, unit six the missing tenth man, unit seven a day in the life of Mina, unit nine politeness, unit eleven meeting an overseas friend, unit thirteen my books, unit fourteen Archie's letter, unit fifteen a fresh pair of eyes এবং ইউনিট সেভেন্টিন কিং লিয়ার। অর্থাৎ এই যে অধ্যায়গুলো, এইখান থেকে তোমাদের সব প্রশ্নগুলো করা হবে। এখন প্রশ্নের মান বন্টন কেমন হবে একটু দেখো। তোমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট অর্থাৎ শ্রেণী শিক্ষক তিরিশ নম্বরের মূল্যায়ন করবে এবং তোমাদের পরীক্ষা হবে একশো নম্বরের, যার ভেতর থেকে সত্তর পার্সেন্ট তোমাদের মার্ক কাউন্ট করা হবে। অর্থাৎ একশোর ভিতর তুমি যদি আশি পাও তাহলে তোমাকে সত্তর পার্সেন্ট কনভার্ট করলে হবে ছাপ্পান্ন, এবং তিরিশের ভিতর তুমি যদি পঁচিশ পাও তাহলে ছাপ্পান্ন আর পঁচিশ দুইটা মিলে একাশি, তুমি ইংরেজিতে একাশি নম্বর পাবে। এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট শ্রেণী শিক্ষক কিভাবে নেবেন? তোমাকে কিছু হোমওয়ার্ক দিতে পারে যেটা দশ নম্বরের মূল্যায়ন হবে। ক্লাস ওয়ার্ক ইন্ডিভিজুয়ালি বা গ্রুপ ওয়ার্কের মাধ্যমে তিনি মূল্যায়ন করতে পারেন, এটা দশ, এবং প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে কিছু কাজ দিতে পারে, এখানে দশ। এই তিরিশ নম্বরের মূল্যায়নে তুমি তিরিশ পেতে পারো বা পঁচিশ বা ছাব্বিশ, যে নম্বরই পাও না কেন সেটা মূল্যায়নের জন্য তোমাকে এই তিরিশ নম্বরের ভিতরে যে যে মার্কটা পাবে সেটা সংরক্ষণ করে রাখবে। এরপর তোমাকে বার্ষিক পরীক্ষায় একশো নম্বরের পরীক্ষা দিতে হবে, সময় তিন ঘন্টা। এই একশো নম্বরের ভিতর তুমি যেটা পাবে তা সত্তর পার্সেন্টে কনভার্ট করার পরে এই তিরিশের ভিতর যা পাবে সেটা যোগ হবে। এখন এই একশো নম্বরে কি কি থাকবে একটু দেখো। রিডিং টেস্টে টোয়েন্টি ফাইভ মার্কসের এমসিকিউ কোশ্চেন থাকবে পাঁচটা, পাঁচ নম্বর। শর্ট কোশ্চেন থাকবে পাঁচটা, দশ নম্বর। ট্রু ফলস থাকবে পাঁচটা, পাঁচ, এবং ম্যাচিংয়ে থাকবে পাঁচ নম্বর। এছাড়া একটা কবিতা থেকে কিছু প্রশ্ন করা হবে, যেমন শর্ট অ্যান্সারিং কোশ্চেন তিনটা, ছয়, এবং একটা ছোট প্রশ্ন থাকবে যেটা এক নম্বরের, এবং ম্যাচিং রাইমিং ওয়ার্ডস যেটা মিল করা মিল করতে হবে যে ওয়ার্ডগুলো, সেখান থেকে ছয়টা থাকবে তিন নম্বরে। এছাড়াও গ্রামার পার্টে থার্টি মার্কস, এখানে পাংচুয়েশন থাকবে দশ, use of adjective, writing synonyms, writing sentence using adjectives, identifying, এই অ্যাডজেক্টিভের উপরই তোমাদের প্রশ্নগুলো করা হবে, যেখানে টোটাল মার্কস থাকবে পনেরো, এবং ইউজ অফ মোডালস, এই মোডাল ভার্বের ব্যবহার এর উপর থাকবে পাঁচ। সব মিলে তোমাদের গ্রামারে থাকবে তিরিশ নম্বর।
এবং রাইটিং পার্টে রাইটিং লেটার্স, ইমেলস অথবা টেক্সট মেসেজ, এখানে অথবাও আসতে পারে অথবা যে কোনো একটা টপিকের ভিতরে আসতে পারে। একটা টপিকে একটাই লিখতে হবে যেটা বারো। রাইটিং স্টোরিজ, একটা গল্প তোমাকে লিখতে হবে এখানে, যে গল্পের উপর তোমাকে পনেরো নম্বরে মূল্যায়ন করা হবে। এবং ডায়লগ, ডায়লগে থাকবে আট, সব মিলে একশো। এখন একটা নমুনা প্রশ্ন দেখো, প্রশ্নটা কেমন হবে। সময় তিন ঘন্টা এবং পূর্ণ মার্ক একশো। এখানে একটা এক দাগে সেম তোমাদের প্যাসেজ দেওয়া থাকবে যেটা বই থেকে আসবে। এই প্যাসেজের যে এমসিকিউ, প্রথম পাঁচটা এমসিকিউ থাকবে, যেমন এ নাম্বার, তোমরা উত্তরটা করবে এ নাম্বার লিখে এইখানে রোমান সংখ্যায় যে দাগ নম্বরটা থাকবে সেটা লিখবে এবং এইখানে যে চারটা অপশনের ভিতর যেটা উত্তর হবে এই প্রশ্নে সেটা লিখতে হবে। যদি বি হয় তাহলে বি লিখে উত্তরটা লিখবে, যদি সি হয় তাহলে সি লিখে উত্তরটা লিখবে। ঠিক দ্বিতীয়টা রোমান সংখ্যাটা লিখে তারপরে যে অপশনটা উত্তর হবে সেটা লিখবে। এরপর বি নাম্বারে অর্থাৎ একের এ এবং একের বি, বিতে শর্ট কোশ্চেন, এখানে পাঁচটা প্রশ্ন থাকবে ওই প্যাসেজ থেকে, এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমরা এটা লিখবে। পাঁচটা প্রশ্নের উত্তর দশ। এরপর দুই দাগ তোমাদের জন্য আরেকটা সিন প্যাসেজ থাকবে, এই প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন করা হবে এ দাগে ট্রু ফলস। এই ট্রু ফলস লেখার সময় যদি উত্তরটি ট্রু হয় তাহলে শুধু দাগ নম্বর, এখানে রোমান সংখ্যায় যে দাগটা থাকবে সেটা লিখে ট্রু লিখবে, আর যদি ফলস হয় তাহলে ফলস লিখে তার কারেক্ট অ্যান্সারটি পাশে লিখে দিবে। এটা পাঁচ নম্বর। এরপরে বি দাগে তোমাদের জন্য একটা ম্যাচিং থাকবে যেটা এই প্যাসেজ থেকেই করা হবে। এখানে ম্যাচিংয়ের সময় এ কলামের যে দাগ নম্বর প্লাস বি কলামের যে দাগ নম্বরের সাথে মিল হবে সেটা লিখে তারপরে তোমরা সেন্টেন্সটা পাশে লিখে দিবে। এরপর তিন দাগে তোমাদের জন্য একটা কবিতা থাকবে, এই কবিতা থেকে কিছু প্রশ্ন করা হবে, যেমন এ নাম্বারে তিনটা প্রশ্ন থাকবে, রোমান সংখ্যায় দেওয়া থাকবে তিনটা প্রশ্ন কবিতার ভেতর থেকে, এইটা তিনটা লিখলে তোমাদের ছয় নম্বর। এরপর বি নাম্বারে আরেকটা প্রশ্ন থাকবে, যেমন এখানে how many stanzas are there in poem, এখানে কয়টা স্ট্যাঞ্জা আছে তিনটা, এইটা যদি বলতে পারো তাহলে এখানে এক নম্বর পাবে। এবং রাইমিং ওয়ার্ডস, এই রাইমিং ওয়ার্ডস সম্পর্কে তোমাদের বইতে খুব ভালোভাবেই দেওয়া আছে। এখানে কিছু ওয়ার্ড মিলাই মেলাইতে হবে এবং সেটা বক্স আকারে পূরণ করলে এখানে ছয়টা তিন নম্বর। এরপর গ্রামার পার্টে তোমাদের চার দাগে থাকবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ একটা প্যাসেজে কিছু পাংচুয়েশনের ভুল থাকবে যেটা সঠিক করে তোমাদের লিখতে হবে এবং ক্যাপিটাল লেটার কোথায় লিখতে হবে সেটা ঠিকভাবে লিখতে দশ নম্বর হবে। পাঁচ দাগে থাকবে একটা প্যাসেজ, ছোট একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজের ভিতর থেকে তোমাকে অ্যাডজেক্টিভগুলো বের করে তার সিনোনিম লিখতে হবে পাঁচটা, অর্থাৎ যে অ্যাডজেক্টিভটাই তুমি লেখো না কেন সেটা তার সিনোনিম লিখলে তোমাকে পাঁচ নম্বর দেওয়া হবে। বি নম্বরে ঠিক আর একটি প্যাসেজ অথবা একটা ডায়লগ বা যে কোনো একটা টপিকের উপর লেখা আসতে পারে, এই লেখা থেকে তোমাকে অ্যাডজেক্টিভগুলো বের করতে হবে। যেমন read the conversation and write the write three sentences to describe Rumi using at least five adjective. এখানে তিনটা সেন্টেন্স লিখতে হবে, যে অ্যাডজেক্টিভ পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজতে হবে, খুঁজে বের করে তার থেকে তোমাকে সেই অ্যাডজেক্টিভগুলো ইউজ করে সেন্টেন্স তৈরি করতে হবে। সি নম্বরে আরেকটা প্যাসেজ থাকবে ছোট, এই প্যাসেজ থেকে তোমাকে অ্যাডজেক্টিভগুলো আইডেন্টিফাই করতে হবে। যেমন এখানে অ্যাক্টিভ, তারপরে পিপল, এখানে অ্যাডজেক্টিভ বের করে এই অ্যাডজেক্টিভগুলো কোন নাউনকে রেফার্স করছে, অর্থাৎ কোন নাউনের জন্য বসছে সেটা তোমাকে এই বক্সে দেখাতে হবে। যেহেতু এখানে উত্তর করাই আছে, এটাই হবে এর উত্তর। এরপর ছয় দাগ, ছয় দাগে তোমাদের জন্য মোডাল অক্সিলারি ব্যবহার, যেমন এখানে কিছু প্রশ্ন দেওয়া থাকবে। Read the given context carefully and answer the questions using appropriate modals. মোডালগুলো তো তোমাদের অবশ্যই মনে আছে, যেমন can, could, shall, should, will, would. এই মোডালগুলো ব্যবহারের সময় আমরা কিছু সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন Rafi's teacher asks him to bring a book from the library. How will he ask the librarian for the book? এখানে রিকোয়েস্ট করার জন্য কোন মোডাল অক্সিলারিটা ব্যবহার করব, অব্লিগেশনের জন্য কোনটা ব্যবহার করে আমরা সেন্টেন্স ব্যবহার করব। ঠিক সেন্টেন্সটি লিখে তোমাদের A number, B number, C number, D নাম্বারে সেন্টেন্সগুলো দেখাইতে হবে। অব্লিগেশনের জন্য, পোলাইট রিকোয়েস্টের জন্য, পসিবল পসিবিলিটির জন্য কোন মোডাল অক্সিলারিগুলো আমরা ব্যবহার করি, এই পাঁচটা সেন্টেন্সে পাঁচটা মোডাল ব্যবহার করে দেখাইতে হবে, যার উপরে পাঁচ নম্বর। এবং রাইটিং পার্টে সাত দাগে suppose you are student of X high school, a kite festival is going to be held in your school. You want to invite Upazila Secondary Education Officer to visit the festival. Now write an invitation letter to the Upazila Secondary Education Officer to invite him or her to the festival. In your letter, include appropriate salutation and closing, mention the main purpose and follow the format of a formal letter. অর্থাৎ তোমাকে ফর্মাল লেটার লেখার জন্য যেরকম যে নিয়মগুলো আছে সেটা মেনটেন করে তোমাকে লিখতে হবে। এটা বারো নম্বরের। তারপরে যেটা আসবে, write a conversation between you and your friend. এখানে একটা টপিক দেওয়া থাকবে, যেমন last Monday you visited a historical place, it has a deep impact on your mind, you want to share your experience with one of your friends. অর্থাৎ তুমি কোনো একটা সুন্দর একটা জায়গায়, ঐতিহাসিক যে স্থান আছে সেখানে ঘুরতে গিয়েছো, এর উপরে তুমি এবং তোমার বন্ধু দুইজনে একটা কনভারসেশন তৈরি করো, অর্থাৎ ডায়লগ তৈরি করো। এরপর যেটা থাকবে, write a short write a story based on the following situation. অর্থাৎ এখানে কিছু বিষয় দেওয়া থাকবে, যে বিষয়টা অনুসরণ করে তোমাকে একটা স্টোরি তৈরি করতে হবে। যেমন ফ্যাক্ট, সিচুয়েশন, ক্যারেক্টার্স, টাইম, এগুলো আগে ঠিক করে তোমাকে সাজিয়ে নিতে হবে যে কোন বিষয়গুলো আমি ঠিক করে লিখব।
সব মিলে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে তোমাদের সিলেবাসে কি থাকবে এবং কত নম্বরের পরীক্ষা তোমরা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।